মাত্র 23 জন উপদেষ্টা দিয়ে আপনি bangladesh চালাবেন, যেখানে 56টা মিনিস্ট্রি। দেশের মানুষকে কি আপনারা পাগল পাইছেন?
ঘোষণাপত্র না হলে কি হবে, আমাদেরকে ফাঁসি দিয়ে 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 দেওয়া হবে। এইসব হাঙ্কি পাঙ্কি কথা বন্ধ করতে হবে। মানে কি, আমি খুব ডরাইছি, আমার বাঁচানোর জন্য তুমি একটা ঘোষণাপত্র দাও, নাইলে আমার ফাঁসি দিবে। তোমার এত ফাঁসির ডর, তোমার নামতে কইছে কে? আমাদের কয়েকটা সৎ ছেলে দরকার ছিল যারা বুক পিঠে দিয়ে সততা নিয়ে, যোগ্যতা নিয়ে, সাহস নিয়ে দাঁড়াই থাকবে। সেই ছেলেরা আগামী 5 বছরই এমপি হওয়া লাগবে, আর নইলে বিদেশ যাওয়া লাগবে। এই নেগোসিয়েশন যখন ব্যাকডোরে করে, সে সামনে কথা বললে সেই কথা মানুষ বিশ্বাস করতে চায় না। দেখেন, কথা এমন জিনিস, আমরা যখন কথা বলি আমাদের চোখ, নাক, মুখ, বডি ল্যাঙ্গুয়েজ সব কথা বলে। আমাদের বিশ্বাসযোগ্য কিছু তরুণ দরকার। এবং কেউ আমরা অন পয়েন্টে কথা বলতে পারছি না। জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে শুধু একটা কথা আপনাদেরকে বলি, কেন যেন আমাদের ছাত্র সমন্বয়ক থেকে শুরু করে সবাই একটা কথা বারবার বলছে, ঘোষণাপত্র না হলে কি হবে, আমাদেরকে ফাঁসি দিয়ে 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 দেওয়া হবে। এইসব হাঙ্কি পাঙ্কি কথা বন্ধ করতে হবে। মানে কি, আমি খুব ডরাইছি, আমার বাঁচানোর জন্য তুমি একটা ঘোষণাপত্র দাও, নাইলে আমার ফাঁসি দিবে। তোমার এত ফাঁসির ডর, তোমার নামতে কইছে কে? তুমি সারাদিন মরার ভয় পাইতেছো, তোমার নামতে বলছে কে? না, এই জন্য ঘোষণাপত্র লাগবে না। আমাদের ভাইয়েরা শহীদ হয়ে গেছে, আল্লাহ আমাদেরকে বাঁচাই দিয়ে রাখছে দ্বিতীয় বিপ্লবকে সফল করবার জন্য। কিন্তু ঘোষণাপত্র লাগবে এই জন্য, যেই bangladesh এর জনগণ 1500-র বেশি শহীদ, তার রক্ত দিল, হাজারো পঙ্গু হইল, অন্ধ হইল, তার স্বীকৃতি না নিয়ে যদি আমি ঘরে ফিরি, আমার মতো নিমক হারাম এই প্রজন্মে আর কেউ নাই। সুতরাং আমি নিমক হারাম হইতে চাই না।
সংস্কার ও নির্বাচনকালীন জাতীয় সরকার, আমি আবারও বলছি, সংস্কার ও নির্বাচনকালীন জাতীয় সরকার। এই ইন্টারিম গভর্নমেন্ট ফেল করছে, এটা নিয়ে অনেকেরই অভিযোগ আছে, আমাদের অভিযোগ আছে। সুতরাং রাজনৈতিক শক্তি, সিভিল সোসাইটি সবাইকে সমন্বয় করে আপনার একটা জাতীয়, মাত্র 23 জন উপদেষ্টা দিয়ে আপনি bangladesh চালাবেন, যেখানে 56টা মিনিস্ট্রি। দেশের মানুষকে কি আপনারা পাগল পাইছেন? আমরা তরুণরা আমাদেরকে কি মনে করেন আমরা বাচ্চা, আমরা কিছু বুঝি না? আপনারা তো পারেন না, আমরা তো পারছি, আমরা বুঝি। আমাদের সেই রাজনৈতিক সচেতনতা, দেশ নিয়ে বোঝাপড়া আমাদের আছে। সেই জায়গা থেকে বলছি যে সংস্কার ও নির্বাচনকালীন জাতীয় সরকার গঠন করেন এবং সেই সরকারের মেয়াদ আপনারা নির্ধারণ করে দেন যে এই মেয়াদের একদিন বেশিও এই সরকার থাকবে না। না হলে কি হবে, যদি দেশের মৌলিক সংস্কার না হয়, একটা নির্বাচন হয়ে যায়, এই মাননীয় প্রধান উপদেষ্টা সহ যে উপদেষ্টারা আছে তারা আজীবন এই bangladesh এর মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, তাদেরকে দায়বদ্ধ থাকতে হবে যদি এই জুলাই ঘোষণাপত্র না হয়।
যদি আমরা ফরাসি বিপ্লবের কথা বলি, তেমনই একটি মহান গুরুত্বপূর্ণ ইভেন্ট হচ্ছে 2024। যারা এটি বুঝতে পারেন না, অনুধাবন করতে পারেন না, শুধু মেয়ার পাওয়ার শিফটিং মনে করেন যে একটি দলকে ক্ষমতা থেকে হটানো হয়েছে, আরেকটি দল দৌড় দিয়ে ক্ষমতায় নিবে, তারা এটিকে ভুল করছেন এবং একটি মহাভুল করছেন। যদি এই পুরো মহাজাগরণকে আমরা বুঝতে না পারে শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের একটি ইভেন্ট আকারে দেখি, তাহলে ভবিষ্যতে আবারও রক্তপাত হবে, আবারও জনগণ মাঠে নামবে এবং একটি রাষ্ট্র কাঠামোর ব্যাপক পরিবর্তনের জন্য আবারও সংগ্রাম করবে।
দেশে যে এই যে অন্যায়গুলো হচ্ছে, যে বিচার অবশ্যই হওয়া উচিত। আমাদের ছাত্ররা যে জীবন দিল তার বিচার না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন হওয়া উচিত না। এটা অনৈতিক, এটা অন্যায়, এটা আমাদের নিজেদেরকে অপমান করা। আমরা কি সেদিন এক ভদ্রলোক, এক আওয়ামী লোক টেলিভিশনে ওই কর্নেল হক যে ইয়ে করে ওই রাওয়ার প্রেসিডেন্ট, তার সাথে টক শোতে ঝগড়া শুরু করছে। সে ওই আওয়ামী লীগের ওই লোক বলতেছে যে ৭১-এ ৩০ লক্ষ লোক মারা গেছে, আর এই সংগ্রামে মাত্র ২,০০০ লোক মারা গেছে, কোনটা বেশি ইম্পর্টেন্ট? ৭১? আমরা ৭১-এর দায়ী, আপনি কিছু না। এই হক কিছুই বলতে পারে না, বলে shut up, shut up, shut up, shut up. ও তো শাট আপ করে না, ওরা আরো বেশি করে বলছে। কিন্তু এই রকমের তুলনা কিভাবে করে? হ্যাঁ, ৭১ ৭১, কিন্তু এই যে ২,০০০ লোক মারা গেছে তার সংখ্যাতাত্ত্বিক ধারণা কেন দেয় যে ২,০০০ কিছুই না? এত এত সাহস কিভাবে হয়?